নমস্কার, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি পরশুরামের লেখা গল্প। বাংলা ছোট গল্পের পাঠক মাত্রেই জানেন পরশুরামের কথা। rajsekhar basu রবীন্দ্র পরবর্তী বাংলা ছোট গল্পের ইতিহাসে এক বিশুদ্ধ ও অনাবিল হাস্যরসের স্রষ্টা হিসেবেই তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন। জন্ম ষোলোই মার্চ আঠেরোশো আশি সালে, মৃত্যু সাতাশে এপ্রিল উনিশশো ষাট সালে। তেরোশো উনতিরিশ বঙ্গাব্দের মাঘ মাসের ভারতবর্ষ পত্রিকায় প্রথম গল্প শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড প্রকাশের সময় শ্রী পরশুরাম ছদ্মনাম ব্যবহার করেন তিনি এবং পরবর্তীকালে শ্রীহীন হয়ে শুধু পরশুরামেই স্থিত হয়। মূলত গল্প কবিতা রচনার ক্ষেত্রে লেখক পরশুরাম ছদ্মনাম ব্যবহার করতেন এবং আলোচনা, অনুবাদ, নিবন্ধ বা অভিধান রচনার ক্ষেত্রে তিনি স্বনামেই লিখতেন। ছোট গল্পের আঙিনায় রাজশেখর বসুর পদার্পণ একটু দেরিতে, বিয়াল্লিশ বছর বয়সে। কারণ হিসেবে তাঁর জীবনের ঘটনা ও অভিজ্ঞতার অভাবই মনে হয়। মূলত রামায়ণ মহাভারতের মধ্য দিয়েই তার জীবন ও মানুষ চেনা। তবে তার লেখক জীবনের মূলে সবচেয়ে বড় ভূমিকা তার পৈতৃক বাসভবনের আড্ডা। বিভিন্ন পেশা ও মানসিকতার বহু মানুষের নিবিড় সাহচর্যই রাজশেখর বসুকে পরশুরাম বানিয়েছে। এই বাঙালিদের নিজস্ব মজলিসি আড্ডার ঢং এবং কয়েকটি স্থায়ী চরিত্রের বারবার ফিরে আসা তার লেখার এই দুটি বৈশিষ্ট্যই আমাদের আজকের গল্পে উপস্থিত। শুরু করছি আজকের গল্প জটাধরের বিপদ। লেখক পরশুরাম। নূতন দিল্লির গোল মার্কেটের পিছনের গলিতে কালীবাবুর বিখ্যাত দোকান ক্যালকাটা টি ক্যাবিন। এই আড্ডাটির নাম নিশ্চয়ই আপনারা শুনেছেন। সতেরোই পৌষ সন্ধ্যা ছটা। পেনশনভোগী বৃদ্ধ রামতারণ মুখুজ্জে, স্কুল মাস্টার কপিল গুপ্ত, ব্যাংকের কেরানি বীরেশ্বর সিংহী, কাগজের রিপোর্টার অতুল হালদার এবং আরও অনেকে আছেন। আজ নিউ ইয়ার্স ডে, সেজন্য ম্যানেজার কালীবাবু একটু বিশেষ আয়োজন করেছেন। মাংসের চপ তৈরি হচ্ছে।
রামতারণবাবু নিষ্ঠাবান সাত্ত্বিক লোক, কালীবাড়ির বলি ভিন্ন অন্য মাংস খান না। তার জন্য আলাদা উনুনে মাছের চপ ভাজবার ব্যবস্থা হয়েছে। সিগারেট, তামাক আর চপ ভাজার ধোঁয়ায় ঘরটি ঝাপসা হয়ে গেছে, বিচিত্র গন্ধে আমোদিত হয়েছে। উপস্থিত ভদ্রলোকের জনা কয়েক পাশা খেলছেন, কেউ খবরের কাগজ পড়ছেন, কেউ বা রাজনীতিক তর্ক করছেন। অতুল হালদার বললেন,
ওহে কালীবাবু, আর দেরি কত? চায়ের জন্য প্রাণটা চ্যাঁ চ্যাঁ করছে, কিন্তু খালি পেটে তো চা খাওয়া চলবে না। চটপট খান কত ভেজে ফেলো।
কালীবাবু বললেন,
এই যে স্যার, আর পাঁচ মিনিটের মধ্যেই চপ রেডি হয়ে যাবে।
এমন সময় জটাধর বক্সী প্রবেশ করলেন। চেহারা আর সাজ ঠিক আগের মতনই আছে। ছ ফুট লম্বা মজবুত গড়ন, কাইজারি গোঁফ, গায়ে কালচে খাঁকি মিলিটারি ওভারকোট, মাথায় পাগড়ির মতো বাঁধা কমফোর্টার, অধিকন্তু কপালে গুটিকতক চন্দনের ফুটকি আর গলায় এক ছড়া গাঁদা ফুলের মালা। ঘরে ঢুকেই বাঁচখাই গলায় বললেন,
নমস্কার মশাইরা, খবর সব ভালো তো?
বীরেশ্বর সিংহী একটু আঁতকে উঠলেন। রামতারণবাবু রেগে ফুলতে লাগলেন। কপিলগুপ্ত সহাস্যে বললেন,
আসতে আজ্ঞা হোক জটাধর বাবু, আপনি বেঁচে উঠেছেন দেখছি। আজকেও ভূত দেখাবেন নাকি?
পটকার মতো ফেটে পড়ে রামতারণবাবু বললেন,
তোমাকে পুলিশে দেব, বেহায়া ঠগ জোচ্চোর, ভূত দেখাবার আর জায়গা পাওনি।
জটাধর বক্সী প্রসন্ন বদনে বললেন,
মুখুজ্জে মশাইয়ের রাগ হবারই কথা। আমার রসিকতাটা একটু বেয়ারা রকমের হয়েছিল তা মানছি। মরা মানুষ সেজে আপনাদের ভয় দেখিয়েছিলুম, সেটা ঠিক হয়নি, তার জন্য আমি ভেরি সরি। মশাইরা যদি একটু ধৈর্য ধরে আমার কথা শোনেন তো বুঝবেন আমার কোনো কুমতলব ছিল না।
রামতারণ মুখুজ্জে ক্রুদ্ধ বিড়ালের ন্যায় মৃদুমন্দ গর্জন করতে লাগলেন। কপিলগুপ্ত বললেন,
কি বলতে চান জটাধর বাবু?
অতুল হালদারের পাশে বসে পড়ে জটাধর বললেন,
মশাইরা নভেল পড়ে থাকেন নিশ্চয়? প্রেমের গল্প, বড় ঘরের কেচ্ছা, ডিটেকটিভ কাহিনী, রূপসী বোম্বেটে, এইসব। তার জন্য কিছু পয়সাও খরচ করে থাকেন। কিন্তু বলুন তো, গল্পের বইয়ে কিছু সত্যি কথা পান কি? আজ্ঞে না। আপনারা জেনে শুনে পয়সা খরচ করে ডাহা মিথ্যা কথা পড়েন। তা শরৎ চাটুজ্যেই লিখুন আর পাঁচ কড়ি দিয়েই লিখুন। কেন পড়েন? মনে একটু ফুর্তি, একটু সুরসুরি, একটু টিপুনি, একটু ধাক্কা লাগাবার জন্য। গল্প হচ্ছে মনের ম্যাসাজ, চিত্তের ডলাই মলাই। পড়লে মেজাজ চাঙ্গা হয়। আমি কি এমন অন্যায় কাজটা করেছি মশাই? রামতারণ বাবু প্রবীণ লোক, ওকে ভক্তি করি, ওর সামনে তো ছ্যাবলা প্রেমের কাহিনী বলতে পারি না, তাই নিজেই নায়ক সেজে একটি নির্দোষ পবিত্র ভূতের গল্প আপনাদের শুনিয়েছিলুম।
রামতারণবাবু বললেন,
তোমার চা চুরুট পানের জন্য আমার যে সাড়ে চোদ্দ আনা গচ্চা গিয়েছিল তার কি?
তুচ্ছ, অতি তুচ্ছ। ছ সাত টাকার কমে আজকাল একটা ভালো গল্পের বই মেলে না স্যার। আমি সেদিন অতি সস্তায় আপনাদের মনোরঞ্জন করেছিলুম।
কপিল গুপ্ত বললেন,
যাই হোক, কাজটা মোটেই ভালো করেননি। আচমকা সবাইকে একটা শক দেওয়া অতি অন্যায়। আর একটু হলেই তো বীরেশ্বরবাবুর হার্ট ফেল হতো।
জটাধর হাত জোড় করে বললেন,
আচ্ছা, সে অপরাধের জন্য মাপ চাচ্ছি, আজ তার দণ্ডও দেব। ও ম্যানেজার কালীবাবু মশাই, বিস্তর চপ ভাজছেন দেখছি, এক একটা দাম কত? ছ আনা? বেশ বেশ, তা সস্তাই বলতে হবে, বড় বড় করেই গড়েছেন। আলো মাস্টার্ড আছে তো? ছাতু গোলা নকল মাস্টার চলবে না, তা বলে দিচ্ছি। এই ঘরে তেরো জন খাইয়ে রয়েছেন দেখছি, আর আমাকে আর কালীবাবুকে নিয়ে পনেরো জন। প্রত্যেকে যদি গড়ে চারখানা করে চপ খান, তাহলে পনেরো ইন্টু ছ আনা, তাতে হয় সাড়ে বাইশ টাকা। তার সঙ্গে চা, কেক, পান, তামাক ইত্যাদিও ধরুন বারো টাকা, এই কোণে হলো পঁয়ত্রিশ টাকা। থামুন, আমার পুঁজি কত আছে দেখি।
জটাধর পকেট থেকে মানিব্যাগ বার করলেন এবং নোট গন্তি করে বললেন,
কুলিয়ে যাবে, আমার কাছে গোটা পঞ্চাশ টাকা আছে। কালীবাবু, আপনি কিছু বেশি করে মাল তৈরি করুন। এখন মশাইরা দয়া করে আমার সবিনয় নিবেদনটি শুনুন। আজ আপনারা সবাই আমার গেস্ট, আমার খরচে সবাই খাবেন। না না, কোনো আপত্তি শুনব না। আমার অনুরোধটি রাখতেই হবে, নইলে মনে শান্তি পাব না।
কপিলগুপ্ত বললেন,
ব্যাপার কি জটাধরবাবু, এত দিলদরিয়া হলেন কেন?
জটাধরের মোটা গোঁফের নিচে একটি সলজ্জ হাসি ফুটে উঠল। ঘাড় চুলকে মাথা নিচু করে বললেন,
আপনারা হলেন ঘরের লোক, আপনাদের বলতে বাধা কি? কি জানেন, আজ বড় আনন্দের দিন, আজ আমার শুভ বিবাহ।
রামতারণ বললেন,
পৌষ মাসে শুভ বিবাহ কি রকম? তুমি ব্রাহ্ম না খ্রিস্টান? আজ বিবাহ, তো তুমি এখানে কেন?
আজ্ঞে আমি খাঁটি হিন্দু। বিবাহের অনুষ্ঠানটি আজ বেলা এগারোটায় রেজিস্ট্রেশন অফিসে সেরে ফেলেছি। সিভিল ম্যারেজ তো পাজি দেখে হবার জো নেই, রেজিস্ট্রারের মর্জি মাফিক লগ্ন স্থির হয়। বিয়েটা চুকে গেলেই ভাবলুম, এখন তো দিল্লিতে আমার চেনাশোনা বেশি কেউ নেই। মাসতুতো ভাইয়ের বাসায় উঠেছি, সে আবার পেট রোগা মানুষ, ভালো জিনিস খাবার শক্তিই নেই। কিন্তু বিয়ের দিনে পাঁচজনে মিলে ফুর্তি, একটু খাওয়া দাওয়া না করলে চলবে কেন? আপনাদের কথা মনে হলো। ধরতে গেলে আমার আত্মীয়, বন্ধু, বরপক্ষ, কন্যাপক্ষ সবই আপনারা, তাই এখানে চলে এলুম। আমাদের কালীবাবু দেখছি অন্তর্যামী, ফিস তৈরি করেই রেখেছেন। যা আছে দয়া করে তাই আজ আপনারা খান। কিন্তু এখানে আপনাদের খাইয়ে তো আমার সুখ হবে না। আমার আস্তানায় একদিন আপনাদের পায়ের ধুলো দিতেই হবে, বউ ভাত খেতে হবে। বেশি কিছু নয়, চারটি পোলাও, একটু মাংস, একটু পায়েস আর ঘন্টিওয়ালার দোকানের জাহাঙ্গীরি বালুশাই। মুকুজ্জে মশাই নিষ্ঠাবান লোক তা জানি, কালীবাড়ির পাঠাই আনবো। আমার স্ত্রীর রান্নার হাত খুব চমৎকার, আপনারা খেয়ে নিশ্চয়ই তারিফ করবেন।
আর একটি নিবেদন আছে স্যার, এখানকার মিউনিসিপ্যাল অফিসে একটা কাজের চেষ্টা করছি, সার্ভেয়ার আমিনের পোস্ট। মুকুজ্জে মশাই যদি একটু দয়া করে সুপারিশ করেন তো এখনই কাজটা পেয়ে যাই। ওকে সবাই খাতির করে কি না?
রামতারণবাবু বললেন,
তা না হয় একটা সুপারিশপত্র লিখে দেওয়া যাবে, কিন্তু একটা কথা জিজ্ঞাসা করি, তোমার বয়স তো পঁয়তাল্লিশের কাছাকাছি মনে হচ্ছে, এখন দ্বিতীয় পক্ষ বিবাহ করলে নাকি?
আজ্ঞে না স্যার, এইসবে প্রথম পক্ষ। এতদিন নানা জায়গায় ঘুরে বেরিয়েছি, বিবাহের রুচিও ছিল না। ভেবেছিলুম নির্ঝঞ্ঝাটে জীবনটা কাটিয়ে দেব, কিন্তু তা হলো না, শেষটায় বন্ধনে জড়িয়ে পড়লুম। শুনবেন সব কথা স্যার?
রামতারণ বললেন,
বেশ তো, শোনাই যাক তোমার কথা, অবশ্য যদি কিছু গোপনীয় না হয়।
জটাধর জিভ কেটে বললেন,
রাম বলো, আমার জীবনে গোপনীয় কিছু নেই। এই জটাধর বক্সি একটু আমুদে লোক, কিন্তু খাঁটি মানুষ, চরিত্রে কোনো কলঙ্ক পাবেন না। ও ম্যানেজার কালীবাবু, আপনি খাবার পরিবেশন করুন, খেতে খেতেই কথা হবে। শুনুন মশাইরা, যুদ্ধের সময় সত্যিই আমি নর্থ বর্মায় মিলিটারিতে চাকরি করতুম। বিয়াল্লিশ সালের গোড়ায় যখন জাপানিরা রেঙ্গুনে বোমা ফেলতে লাগলো, তখন ইংরেজের ওপর আর ভরসা রইল না। প্রাণের ভয় আমরা সবাই পালালুম। তামু ইম্ফল রোড দিয়ে দলে দলে নানা জাতের মেয়ে পুরুষ ছেলে বুড়ো চলল। রোগে আর অপঘাতে কত যে মারা গেল তার সংখ্যা নেই। কাগজে সেসব কথা আপনারা পড়েছেন। অনেক কষ্টে আমি যখন বর্মা বর্ডার পার হয়ে ইম্ফলে এলুম, তখন একটি মেয়ে আমার শরণাপন্ন হলো। বড় করুণ কাহিনী তার। অল্প বয়সে অনেক দুঃখ পেয়েছে। স্বামীর নাম বলহরি জোয়ারদার। রেঙ্গুনে তার মোটর মেরামতের কারখানা ছিল, ভালোই রোজগার করত। জাপানিরা তাকে জোর করে ধরে নিয়ে গেল। তাদের মোটর মেকানিকের বড় অভাব ছিল কি না। যাবার সময় বলহরি তার বউকে বলল, অচলা চললুম, এ জীবনে হয়তো আর দেখা হবে না, তুমি যেমন করে পারো পালাও, দেশে ফিরে যাবার চেষ্টা করো।
অচলা কাঁদতে কাঁদতে একটি বাঙালি দলের সঙ্গে রওনা হলো। দলের সবাই একে একে মারা গেল, কলেরায়, টাইফয়েডে কিংবা বাঘের পেটে। অবশেষে অচলা আধমরা অবস্থায় মণিপুরে পৌঁছল। আমার স্বভাবটা কিরকম জানেন, লোকের দুঃখ দেখতে পারি না, বিশেষ করে মেয়ে ছেলের। অচলাকে বললুম, আমার সঙ্গেই চলো, আমি যদি বেঁচে থাকি তুমিও বাঁচবে।
রামতারণবাবু প্রশ্ন করলেন,
অচলার মা বাপ কোথা ছিল?
হায় রে, তার আবার মা বাপ! তারা বহুকাল থেকে পেগু শহরে বাস করত। সেখানেই বলহরির সঙ্গে অচলার বিয়ে হয়। জাপানিরা এসে পড়লে অচলার মা বাপ ভাই বোন কে কোথায় পালালো, বাঁচলো কি মরলো কেউ জানে না। তারপর শুনুন, অচলাকে নিয়ে তো কোনো গতিকে বিপদের গণ্ডি পেরিয়ে এলুম। তারপর মশাই বারো বছর নানা জায়গায় কাজ করেছি, ডিব্রুগড়ে, চাঁদগাঁয়ে, নোয়াখালীতে, রংপুরে, আরো অনেক স্থানে। কোথাও চাকরি স্থায়ী নয়, থিতু হয়ে কোথাও বাস করতে পারিনি। অবশেষে ঘুরতে ঘুরতেই দিল্লিতে এসে পড়েছি। স্থির করেছি আর নড়ব না, এখানেই একটা কাজ জুটিয়ে নেব। কাজের জোগাড়ও প্রায় হয়েছে, এখন মুখুজ্জে মশাই একটু দয়া করলেই পেয়ে যাব।
রামতারণ বললেন,
কন্ট্রাক্টর সেকেন্দর সিংকে আমি বলবো, তার ইনফ্লুয়েন্স আছে, সে তোমার জন্য চেষ্টা করবে। আচ্ছা, তুমি তো বহুকাল ভ্যাগাবন্ড হয়ে ঘুরেছ, অচলা একদিন কোথায় ছিল?
কোথায় আর থাকবে স্যার, আমার কাছেই ছিল। মেয়েটা বড় ভালো, রং তেমন ফর্সা নয়, কিন্তু মুখের খুব শ্রী আছে। প্রথম প্রথম বড় কান্নাকাটি করত, তারপর ক্রমশ সামলে উঠল। কিন্তু মাস দুই আগে দেখলুম আবার ঘ্যান ঘ্যানানি শুরু করেছে। জিজ্ঞাসা করলুম, কি হয়েছে অচলা? জবাব দিল,
আমার মরণ হয় না কেন?
আরে ব্যাপারটাকে খোলসা করেই বলো না।
অচলা বলল,
তোমার জন্যে কি আমাকে বিষ খেয়ে জলে ডুবে গলায় দড়ি দিয়ে মরতে হবে?
ভালো জ্বালা, আরে আমার অপরাধ কি? অচলা বলল,
লোকে যে আমার বদনাম রটাচ্ছে তা শুনতেও পাও না।
কি মুশকিল, তা আমাকে করতে বলো কি? অচলা ফুঁপিয়ে ফুঁপিয়ে বলল,
ও জটাই বাবু, তোমার কি বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নেই? কপিল গুপ্ত বললেন,
তা অচলা কিছু অন্যায় বলেনি।
জটাধর বললেন,
না মশাই, অচলা কিছু অন্যায় বলেনি। আমারও বুদ্ধিশুদ্ধি বিলক্ষণ আছে। বিবাহের বন্ধনে জড়িয়ে পড়বার ইচ্ছা আমার মোটেই ছিল না, কিন্তু প্রজাপতি যদি নারীর রূপ ধরে পিছনে লাগেন তবে তার নির্বন্ধ এড়ানো পুরুষের সাধ্য নয়। কে এক কবি লিখেছেন না, শারদ লতিকা কাম ললিত ললনাকায়। বাজে কথা মশাই, ললনা হচ্ছে চিনে জোঁক। ভেবে দেখলুম অচলাকে বিয়ে করে ফেলাই ভালো। তার স্বামী বলহরির কোনো পাত্তাই নেই, নিশ্চয় মরেছে। কিন্তু হিন্দু পদ্ধতিতে বিয়ে করার বিস্তর ঝঞ্ঝাট, তাই সিভিল ম্যারেজই স্থির করলুম। রেজিস্ট্রার লালা হংসরাজ চোপড়া অতি ভালো লোক, বললেন বারো বছর কেটে গেছে, তখন ভাববার কিছু নেই, স্বচ্ছন্দে বিয়ে করো। তাই আজ বিয়ে করে ফেললুম।
রামতারণ বললেন,
কিন্তু একটা কর্তব্য যে বাকি রয়ে গেল, পূর্বের স্বামীর শ্রাদ্ধ করা উচিত ছিল।
তার বলতে হবে না স্যার, আমার কাজে খুঁত পাবেন না। বারো বছর পূর্ণ হবা মাত্র অচলা তার লোহা আর শাঁখা ভেঙে ফেলল, সিঁদুর মুছল, থান পড়ল। তাকে দিয়ে দস্তুর মতো শ্রাদ্ধ করালুম, পাঁচটি ব্রাহ্মণও খাওয়ালুম। সবে তিন দিন আগে তার অশৌচান্ত হয়েছে। তারপর সিভিল ম্যারেজ চুকে যেতেই অচলা আবার সধবার লক্ষণ ধারণ করেছে। হ্যাঁ, ভালো কথা মনে পড়ল। ও কালীবাবু, এই সাতটা চপ আমি পকেটে পুরলুম, নিজে গবগবিয়ে খাবো আর সহধর্মিনীকে কিচ্ছু দেব না, তা তো হতে পারে না। তেমন স্বার্থপর আমি নই। বেচারি পনেরো দিন নিরামিষ খেয়ে আছে।
এই সাতটা চপের দামও আমি দেব।
অতুল হালদার বললেন,
খুব ইন্টারেস্টিং ইতিহাস, আমি নোট করে নিয়েছি, আমাদের হিন্দুস্তান মিরর কাগজে ছাপব। আপনার কোনো আপত্তি নেই তো জটাধর বাবু?
কিছু মাত্র না, স্বচ্ছন্দে ছাপুন। যদি চান তো আরো ডিটেল দিতে পারি, অচলা আর আমার ফটোও দিতে পারি।
এমন সময় একটি লোক টি ক্যাবিনের দরজার কাছে এসে ভাঙা গলায় বলল,
জটাধর বক্সি এখানে আছে?
আগন্তুক লোকটি রোগা, বেঁটে, পরনে ময়লা খাকি প্যান্ট, নীল জার্সি, তার উপর মোটা পট্টুর বুক খোলা কোট, হাতে একটা বড় রেঞ্জ। তার প্রশ্নের উত্তরে জটাধর বললেন,
আমি জটাধর বক্সি, আপনি কে মশাই?
তোমার জম।
এই কথা বলেই লোকটি ঘরে এসে হপ করে জটাধরের হাত ধরল। রামতারণ বললেন,
কে হ্যাঁ তুমি এখানে এসে হামলা করছো? জানো এ হলো ট্রেসপাস, ক্রিমিনাল কেস। নাম কি তোমার? আমার নাম বলহরি জোয়ারদার। আপনাদের কিছু বলছি না মশাই, আমার দরকার এই সালা জটাধরের সঙ্গে।
রামতারণ বললেন,
হ্যাঁ, অবাক কাণ্ড, তুমি অচলার ভূতপূর্ব স্বামী নাকি? শুধু ভূতপূর্ব নয় মশাই, দস্তুর মতো জলজ্যান্ত বর্তমান স্বামী, ভবিষ্যতেও স্বামী। এই পাজি জোটে শালাকে যদি জেলে না পাঠাই তো আমার নাম বলহরি জোয়ারদার নয়।
রামতারণ বললেন,
আচ্ছা ফ্যাসাদ, কি হে জটাধর, এখন করবে কি?
জটাধর করুণ স্বরে বললেন,
আমার সর্বনাশ হবে স্যার, আপনি একটা ফয়সালা করুন।
এই বলে জটাধর রামতারণের পা ধরলেন। রামতারণ বললেন,
স্থির হও জটাধর, এইসব ব্যাপারে মাথা ঠান্ডা রাখা দরকার। মীমাংসা তো অচলার হাতে, সে যদি বলে এই লোকটি তার স্বামী, তবে আর কথা নেই, তোমাকে তাই মেনে নিতে হবে। ও জোয়ারদার মশাই, আপনি অচলার সঙ্গে দেখা করেছেন?
তার আপনাকে বলতে হবে না, তার কাছ থেকেই তো আসছি। আমাকে দেখে মাগি বেদম কান্না শুরু করেছে। আমি ধমক দিতে বলল, জটাইবাবুকে ডেকে আনো, তার মতে কিছু করতে পারবো না। ও জটাই যেন তোর গুরু ঠাকুর।
রামতারণ বললেন,
ব্যাপারটা বিশ্রী রকমের জটিল হলো দেখছি। অচলা যদি জটাধরের কাছেই থাকতে চায়, ওর বলহরি তাতে রাজি না হয়, তবে তো মহা ফ্যাসাদ, আদালতের ব্যাপার। কিন্তু বেআইনি কাজ তো কিছুই হয়নি। নষ্টে মৃতে প্রব্রাজতে, একটা শাস্ত্রবচন আছে না? বারো বছর কেটে গেলে রীতিমতো শ্রাদ্ধ শান্তির পরে অচলার পুনর্বিবাহ হয়েছে। এক্ষেত্রে ভূতপূর্ব স্বামীর ফিরে আসাই অন্যায়।
কপিলগুপ্ত বললেন,
এখন আর্ডেনের মতো মানে মানে সরে পড়াই উচিত ছিল।
বলহরি বলল,
ওহ, কি কথাই বললেন মশাই, প্রাণ জুড়িয়ে গেল। নিজের স্ত্রীর কাছে আসবো না তো কি এই জোটেকে দেখে জিপ কেটে পালাবো নাকি?
জটাধর বললেন,
আমি এই বলহরি জোয়ারদার মশাইকে খেসারত হিসেবে কিছু টাকা দিতে রাজি আছি। এখন পঞ্চাশ দিতে পারি, বাসায় গিয়ে আরো পঞ্চাশ।
বলহরি গর্জন করে বলল,
চোপড়াও শুয়ার, একশো টাকায় আমার বউ কিনতে চাও? একটা পাঠিও দামে মেলে না।
কপিলগুপ্ত বললেন,
ওহে জোয়ারদার, একটু বুঝে সুঝে তম্বি করো। তুমি তো তালপাতার সেপাই। জটাধরের চেহারাটি দেখছো তো, এক চড়েই তোমাকে সাবার করে দিতে পারে। চড় মারলেই হলো। দেখছেন না বেটা ভয় কেঁচো হয়ে আছে। পাঁচটি বছর মাঞ্চুরিয়ার জাপানিদের কাছে ছিলাম মশাই, জুজুৎসুর প্যাঁচ ভালো করেই শিখেছি। তারপর চীনেদের সঙ্গে সাত বছর কাটিয়েছি। ছাড়তে কি চায়? তিনটে কমরেডকে গলা টিপে মেরে পালিয়ে এসেছি। জটাধরকে দুটি আঙুলের টোকায় কাত করতে পারি। চল হতভাগা।
কাঁচ পোকা যেমন প্রকাণ্ড আরশোলাকে ধরে নিয়ে যায়, তেমনি বলহরি জটাধরের হাত ধরে হিড়হিড় করে টেনে নিয়ে চলে গেল। রামতারণ মুখুজ্জে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন,
এমন বিপদেও মানুষ পড়ে? ওহ, বেচারা আজ দুপুরে বিয়ে করেছে আর সন্ধেবেলায় বিশ্রী কাণ্ড। অচলা মেয়েটার জন্য সত্যি দুঃখ হচ্ছে।
ম্যানেজার কালীবাবু নিবিষ্ট হয়ে হিসেব করছিলেন।
এখন উচ্চস্বরে বললেন,
চুলোয় যাক অচলা, আজকের খরচা দেবে কে? জটাধর তো আপনাদের বোকা বানিয়ে সরে পড়ল।
কপিলগুপ্ত বললেন,
সরে পড়েছে তাতে হয়েছে কি? আমরা তো নিজের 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 খরচে খেতেই প্রস্তুত ছিলুম। কালীবাবু, তুমি আমাদের নামে নামে বিল তৈরি করো।
কালীবাবু বললেন,
কিন্তু ওই জটাধর যে নিজেই বারোটা চপ, চারখানা কেক আর চারটে বড় পেয়ালা চা খেয়েছে, তাছাড়া বউকে দেবে বলে সাতটা চপ পকেটে পুরেছে। মোট দাম হলো ন টাকা ছ আনা। এ খরচ কে দেবে?
কপিলগুপ্ত বললেন,
মোটে ন টাকা ছ আনা, দেড়খানা উপন্যাসের দাম। খরচটা আমাদের মধ্যেই চাড়িয়ে দাও। কি বলেন মুখুজ্জে মশাই? জটাধরের বিবেচনা আছে, বেশি ঠকায়নি।
বীরেশ্বর সিংহী বললেন,
আমি তখনই বুঝেছিলুম যে ওই বলহরি হচ্ছে জটাধরের মাসতুতো ভাই, সাতটা চপ তার পেটেই যাবে।
শেষ হলো আজকের গল্প। কেমন লাগলো জানাবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। আবার আসবো আগামী শুক্রবার। নমস্কার।